চকচকে ব্যাংক ভবন, কিন্তু ভেতরে কি নিরাপদ মানুষের টাকা? ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের দোরগোড়ায় বাংলাদেশ। রাজনৈতিক দলগুলোর ইস্তেহারে উন্নয়ন পরিকল্পনার ছড়াছড়ি। তবে প্রশ্ন একটাই, ক্ষমতায় এসে কোন খাতে অগ্রাধিকার দিলে সরকার সত্যিকার অর্থে সফলতা পাবে? বিশেষজ্ঞদের মতে, নতুন সরকারের সামনে প্রথম ও প্রধান চ্যালেঞ্জ হল অর্থনীতিকে স্থিতিশীল ও গতিশীল রাখা। কারণ রাজনৈতিক স্থিতিশীলতা, সামাজিক উন্নয়ন ও রাষ্ট্রীয় সেবার মান সবকিছুর ভিত্তি অর্থনীতি। দেড় দশকে প্রভাবশালী রাজনীতি ও অসাধু ব্যবসার আতাতে ব্যাংক আর আর্থিক খাতে লুটপাটের অভিযোগ হাজার হাজার কোটি টাকা, হিসাবের খাত ভরে বাস্তবের কোষাগার শূন্য। এখন দেশ দাঁড়িয়ে আরেকটি নির্বাচনের মুখে, প্রশ্নটা তাই আরও তীব্র। নির্বাচিত সরকার কি শক্ত হাতে ধরবে আর্থিক খাতে লাগাম, নাকি আবারও প্রভাবশালীদের কবলে পড়বে সাধারণ মানুষের আমানত? গ্রাহকদের আশঙ্কা স্পষ্ট, আমরা টাকা রাখি আর রাঘব বোয়ালেরা তুলে নেয়। অর্থনীতিবিদদের স্পষ্ট উচ্চারণ, রাজনৈতিক সদিচ্ছা ছাড়া ব্যাংক খাতে সুশাসন অসম্ভব। বাংলাদেশ ব্যাংক থাকবে কি স্বাধীন? নীতির বাইরে যাওয়ার সাহস করবে কি কেউ, নাকি নতুন নামে ফিরবে পুরনো লুটের সংস্কৃতি? গণ অভ্যুত্থান পরবর্তী নির্বাচিত সরকার কি পারবে ব্যাংক খাতে শকুনের চোখ ঠেকাতে, নাকি ইতিহাস আবারও নিজেকে পুনরাবৃত্ত করবে? আমানতকারীর উদ্বেগ, অর্থনীতির ভবিষ্যৎ, উত্তরের অপেক্ষায় পুরো দেশ। V O D Bangla news desk.